আস্সালামুওয়ালাইকুম, nexus of unity, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে spur protocol। Spur প্রোটোকলে আপনার এটা ব্লকচেন, এটা একটা তাদের নিজস্ব একটা ব্লকচেন, প্লাস এগুলা মাইনিং তাদের নেটিভ একটা টোকেন মার্কেটে লঞ্চ করতেছে, প্লাস এটা তাদের কমিউনিটি অনেক অত্যন্ত ভালো এবং কি ব্লকচেনের প্রজেক্টগুলো সবসময় ভালো হয়। তো যেমন এটা হচ্ছে যেমন বিএনবি একটা ব্লকচেন, তারা অলরেডি মার্কেটে লঞ্চ করা, তারপর টন একটা ব্লকচেন, তারপর ইথেরিয়াম একটা ব্লকচেন, তো এরকম এটাও সেম একটা ব্লকচেন যারা মার্কেটে নতুন আসতেছে, তবে তাদের এর ভিতরে অনেকগুলা তাদের কমিউনিটি বিল্ড আপ হয়েছে, সাথে তারা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। তো আপনারা এটাতে এটা এগুলো কোনো ধরনের মিস করবেন না, কোনো মতে এইসব প্রজেক্টগুলো মিস করবেন না। তো শুরুতে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলের, এই যে এই এই একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে আপনারা জয়েন দিবেন। শুরুতে ক্লিক করার পর আপনাদেরকে টেলিগ্রামের অ্যাকাউন্ট ক্রিয়েট করার কথা বলবে, এগুলো অত্যন্ত সহজ, আপনারা চাইলে জিমেল দিয়েও ক্রিয়েট করতে পারেন। আর আমার <clears throat> refer link ওইখানে যেহেতু দেওয়া আছে, এখানে এই লিঙ্ক থেকে ইয়ে করলে রেফারে জয়েন হবেন। আর প্লাস পাশাপাশি এখানে কাজগুলো হচ্ছে এই যে ফার্মিং করা, এই যে ফার্মিং রেট, মনে করেন এখন আমার এই যে এখন আমি ক্লাইম করবো, তো ক্লাইম করলে এখানে আমার হারভেস্টে চব্বিশটা টোকেন পড়ে আছে, আমি এগুলা ক্লাইম করব। আপনারা এভাবে জাস্ট একবার করে ক্লাইম করে নেবেন। ক্লাইম করার পর এখানে ওকে। আর আরেকটা কথা, এটা হচ্ছে এগুলো হচ্ছে যে কি এখানে আপনার লেভেলের উপর আপনার কয়েনগুলা বাড়বে। প্লাস আপনি এখন যেহেতু আমি লেভেল ওয়ানে আছি, এই যে এখানে তারা বইলা দিছে লেভেল ওয়ান, লেভেল ওয়ানে থাকলে আপনার এভরি বারো ঘন্টা বারো ঘন্টা আপনার চব্বিশটা কইরা মানে টোকেন দিবে, তাদের নিজস্ব টোকেন, নেটিভ টোকেন। তারপর আপনি যখন লেভেল টুতে যাবেন তখন আপনাকে আটচল্লিশটা করে দিবে বারো ঘন্টায়, মানে দৈনিক ছিয়ানব্বইটা ইনকাম করার সুযোগ। তারপর যখন লেভেল থ্রিতে তখন বাহাত্তরটা করে দিবে, যখন ফাইভ তখন একশো বিশটা, যখন লেভেল টেন তখন দুশো চল্লিশটা করে আপনাদেরকে টোকেন দিবে। তো লেভেল ওয়ানে থাকতে হলে আপনাদেরকে কোনো রেফার লাগবে না, এভাবে আপনারা লেভেল টুতে গেলে একটা রেফার করলে লেভেল টুতে যাবেন। তো এগুলা একেবারে সহজ। তো এখন এখানে ক্লাইম করলে জাস্ট আপনারা প্রতি বারো ঘন্টা পর পর ক্লাইম করবেন। আর এখানে আপনার সব কিছু দেওয়া আছে, আপনার রেফার কয়টা, ফার্মিং রেট কত, আমার ঘন্টায় দুইটা করে আসতেছে, তারপর ফার্মিং টাইমার কত ঘন্টা বাকি, লেভেল কত লেভেলে আছে আমি ওইটা শো করতেছি, এগুলাই। এর পাশাপাশি এখান থেকে আপনারা যেমন দেখা গেল যে কি এখানে কিছু টাস্ক আছে, এই যে যেমন এখানে একটা টুইটার টাস্ক, তাদের এখানে টাস্ক কমপ্লিট করলে একটা টোকেন দিব। তারপর টেলিগ্রাম টাস্ক, এগুলো তো সহজ, আপনারা যারা মাইনিং করেন তারা তো জানেনই। তো মাইনিং বলতে আমি কিন্তু ইদানিং আলতু ফালতু কোনো প্রজেক্টের মাইনিং করি না, মাইনিংয়ের এগুলো শেয়ার করি না, জাস্ট যেগুলো আপনার একেবারে হাই হাইপ করছে মার্কেটে আমি জাস্ট ওইগুলাই মানে যেগুলো আপনাকে ভালো একটা রিওয়ার্ড দেওয়ার সুযোগ বা চান্স আছে, আমি ওইগুলাই, যেহেতু ব্লকচেইন প্রজেক্ট এই জন্য আমি এটা শেয়ার করতেছি, নাইলে আমি টেলিগ্রামের মাইনিং প্রজেক্ট তেমন একটা শেয়ার করি না। তারপরেও এটা ভালো লাগছে আমার কাছে, প্লাস পাশাপাশি এটা যেহেতু ব্লকচেনের একটা প্রজেক্ট, তো ব্লকচেইন প্রজেক্ট যেমন কিছুদিন আগে আইস মাইনিং করছিলাম আমরা, আইস থেকে ভালো একটা সুযোগ দিল। তারপর কোর ব্লকচেনে মাইনিং করছিলাম, কোর ব্লকচেন থেকে ভালো একটা রিওয়ার্ড পাইছি। টন ব্লকচেনের সর্বপ্রথম টোকেন আসছিল not coin, not coin mining করছিলাম, ভালো একটা সুযোগ দিছে। তো এরকম সবসময় ব্লকচেনের প্রজেক্টগুলো কেউ মিস করবেন না। তো আমি যেহেতু টাস্কটা কমপ্লিট করলাম, এখানে কালেক্ট রিওয়ার্ড একটা অপশন চলে আসছে। এই যে টেলিগ্রামের টাস্কের বিনিময়ে আমাদের বিশটা টোকেন দিয়ে দিছে। তারপর এখানে আপনারা টাস্কের একটা অপশন আছে, এখানে গেলে আপনারা অনেকগুলা মানে গেমস আছে, এগুলা চাইলে মন চাইলে এখানে বেশি সময় লাগে না। এটা যেমন এখানে হুইল স্পিনার করার কথা বলতেছে, এখানে আমার দুইটা স্পিন আছে, এগুলা স্পিন করতে পারবেন আপনারা। তো স্পিন করলে যে যে কোনো একটা পরিমাণ টোকেন দিব ওরা। তো দেখা যাক আমার স্পিনে কী পাই, একশোটা একশোটা টোকেন পেয়ে গেছি। তো এভাবে আরও একটা সুযোগ আছে আমার কাছে স্পিন করার, দেখা যাক কি আসে। তো এরকম আপনারা চাইলে স্পিন করতে পারবেন, প্লাস অন্যান্য আরও তাদের যে ফিচারগুলো আছে ফিচারগুলোতে জয়েন দিতে পারেন। তারপর আমি আরও একটা স্পিন করছি, এখানে একশোটা দিল। তারপর এখানে বলতেছে টুইট টু আর্ন, এখানে তারা টুইট করলে তাদের একটা তাদের প্রজেক্ট নিয়ে একটা টুইট করলে এখানে দিব। তারপর এখানে অনেকগুলা লার্ন অ্যান্ড আর্ন, তারপর টিচ অ্যান্ড লার্ন একটা অপশন আছে, প্রোডাকশন, বিভিন্ন কয়েনের প্রোডাকশন কথা বলবে সেটা হয়তো সেটা সন। তো এরকম অনেক কিছু আছে। এখানে আবার হোম অপশানে গেলে আপনার টোকেন কয়টা মাইনিং করছেন আপনি, যেমন আমার নয়শো ছিয়ানব্বইটা, আমিও নতুন এটাতে, তেমন আমি অনেক আগে জয়েন দিছি তবে কাজ করি নাই। এখন ভালো লাগছে প্রজেক্টটা, আমি ইদানিং ঘাটাঘাটি করছি এটা নিয়ে, ভালো লাগছে এই জন্য আমার কাছে আমিও মাইনিং করতেছি। তো আপনারা শুরু করে দিতে পারেন, এটা এখনও সময় পাবেন অনেক দিন। তো যেহেতু ব্লকচেইন প্রজেক্ট মিস ভুলেও করবেন না। তারপর আছে এখানে গেলে আপনারা অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আপনাদের অ্যাকাউন্টের নামগুলা দিবেন, এখানে ইউজার নেম, তারপর তারপর এখানে বলতেছে একটা ইভিএম অ্যাড্রেস দেওয়ার জন্য। ইভিএম অ্যাড্রেস বলতে আপনারা যে আপনাদের মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেট যে কোনো একটা ওয়ালেটের একটা ইভিএম অ্যাড্রেস দিবেন, মানে বিএনবি অ্যাড্রেস অথবা ইথেরিয়াম অ্যাড্রেস, যে কোনো একটা অ্যাড্রেস দিলে হবে। এটা ইভিএম বলতে এগুলাই বোঝায়। তারপর এখানে আরও অনেকগুলা তাদের সিস্টেম আছে এগুলা ইনকাম করার। তো টাস্ক আসবে, তারা অনেকগুলো টাস্ক বিল্ড আপ করতেছে। তারপর এখানে আরও সুযোগ, এই যে এখানে অনেকগুলো টাস্ক আছে অ্যাভেলেবেল। তো আপনারা তাদের কমিউনিটি পোস্ট করলে দুইশো টোকেন পাবেন। তারপর ফলো এক্স নেওয়া ওয়ালেট অন এক্স, তাদেরকে এখানে ফলো দিলে, তো এখানে যেমন এখানে আমি একটা তাদের ফলো দিলাম, ফলো দেওয়ার পর আবার ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পর এখানে এই যে টাস্কগুলো কমপ্লিট হলে আমার রিওয়ার্ডগুলো দিয়ে দিবে, হয়তো একটু টাইম নিব তবে রিওয়ার্ডগুলো দিয়ে দিবে তারা। তো এরকম আবার এখান থেকে এটা হইলে ডিসমিসে গিয়া আপনারা নতুন টাস্কগুলো, এই যে আমার একটা কালেক্টের কথা বলতেছে, মাঝে মধ্যে আমার হয়তো নেট সমস্যা হয়ে গেছে, আমার টাস্কটা হয়ে গেছে, যার কারণে আমি এই যে দেড়শো টোকেন পেয়ে গেলাম। তো এভাবে আপনারা যত পারেন এই টাস্কগুলো কমপ্লিট করবেন, যত পারেন টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখানে বলতেছে একটা ফ্রেন্ড রেফার করলে দেড়শোটা টোকেন দিব, তারপর এখানে দুইটা ফ্রেন্ড রেফার করলে তিনশো ষাটটা টোকেন দিব, এই যে পাঁচটা রেফার করলে পনেরোশো। এগুলা অনেক মানে মানে অনেক ভালো একটা প্রাইস তারা মার্কেটে নিয়ে আসবে। এগুলো যেহেতু ব্লকচেন প্রজেক্ট, সবসময় ব্লকচেন প্রজেক্টগুলো অনেক ভালো হয়, তাই আপনারা কেউ এটা মিস করবেন না। যারা নতুন তারা তো ভিডিওটা দেখে জয়েন দিবেন, আর যারা পুরাতন তারা তো দিতে পারবেন না। আর এখানে কিছু সেটিং আছে, ওগুলা চাইলে ঠিক করে নেবেন। যত ঠিক করবেন তত আপনাদের মানে প্রোফাইলটা একটু আপডেট হবে। তো এগুলাই, আর অন্য কিছু না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।